আমরা বহুত ঘুরছি বাংলাদেশে, অনেক জায়গায় গেছি, দেখছি। বর্তমান যুগে আমার আপনার জন্য সবচেয়ে প্রসিদ্ধ এবং বিখ্যাত আল্লাহর অলি হল পীর সাহেব চরমোনাই, কথা ঠিক কিনা? অনেক মানুষ মদখুর গাঁজাখুর সেখানে যাওয়ার পরে আল্লাহ ওয়ালা হয়ে গেছে, আমার বাস্তব প্রমাণও আছে, কথা ঠিক না? তো এই জন্য ভাই দেখা গেছে সেখানে এমন কোনো সাইট নাই যেই সাইটে দিনের আলোচনা নাই, দিনে দিনের কাজ সেখানে নাই, কথা ঠিক কিনা? সেখানে দিনের চতুর্মুখী কাজ চলতেছে। এই জন্য আমরা ইমান আমলকে ঠিক করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার আশায় আমরা যারা যাইনি একবার সেখানে যায় দেখতে পারি আল্লাহ সেখানে কি বরকত রাখছেন, কথা ঠিক কিনা? পারবো না ইনশাল্লাহ? কারা কারা নিয়ত করি, নিয়ত করি, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করবেন, আমিন। আমরা এখন থেকে নামাজ আর ছাড়বো না, পর্দা ছাড়বো না, দিনের উপর চলার জন্য চেষ্টা করবো, এরকম নিয়ত করতে পারি না ইনশাল্লাহ? কারা কারা হাত উঁচু করে আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করবেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।